ওমানের বিমানবন্দরগুলোতে নতুন নতুন ফ্লাইট চালুর মধ্য দিয়ে বিমান যোগাযোগ বাড়ছে সময়ের সাথে পাল্লা দিয়ে। দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, ওমানের পর্যটন ও অর্থনীতিকে উৎসাহিত করতে তারা নতুন কিছু আন্তর্জাতিক রুট চালুর অনুমতি দিচ্ছেন। সংস্থাটি এক বিবৃতিতে জানিয়েছে, তারা রাশিয়ার রেড উইংস এয়ারলাইন্সকে 22 জুন থেকে মাস্কাট ও রাশিয়ার পর্যটন শহর সোচির মধ্যে সাপ্তাহিক ফ্লাইট চালুর অনুমোদন দিয়েছে। ওমান বিমানবন্দর কর্তৃপক্ষ এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে বলেছে, এটি আন্তর্জাতিক সংযোগ বাড়ানোর পাশাপাশি অর্থনীতি ও পর্যটনে ইতিবাচক প্রভাব ফেলবে। অন্য এক ঘোষণায় ওমান এয়ারপোর্টস জানিয়েছে, ভারতের স্বল্পমূল্যের বিমান সংস্থা ইন্ডিগো মাস্কাট ও ভারতের কেরালার কান্নুর শহরের মধ্যে সরাসরি ফ্লাইট চালু করেছে। গত সপ্তাহে চালু হওয়া এই রুটে সপ্তাহে 3 দিন ফ্লাইট চলবে। এতে ওমানের সঙ্গে দক্ষিণ ভারতের সংযোগ আরও মজবুত হবে। যদিও সাম্প্রতিক পরিসংখ্যানে দেখা গেছে, 2025 সালের মার্চ মাসে ওমানের বিমানবন্দরগুলোর যাত্রী সংখ্যা আগের বছরের তুলনায় 8.5% কমে গেছে। 2025 সালের মার্চে যাত্রী সংখ্যা ছিল 3.54 মিলিয়ন, যেখানে 2024 সালের মার্চে তা ছিল 3.84 মিলিয়ন। এর মধ্যে মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দর ছিল প্রধান কেন্দ্র, যেখানে এক মাসেই 3.18 মিলিয়ন যাত্রী যাতায়াত করেছেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।